তোমাদের যে টপিকটা বোঝাবো সেটা হচ্ছে পাতের চলন। কি? পাতের চলন। অষ্টম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পাতের চলন। তোমাদের অনেকেরই ধারণা আছে যে এইগুলো খুব বড় বড় লেখা আছে। তোমরা যদি ক্লাস এইটের বইটা দেখো তাহলে তোমরা দেখলে বুঝবে যে এই বইয়ের যে ডেসক্রিপশনগুলো, যে বর্ণনাগুলো, অভিসারী পাত সীমানা, অপসারী পাত সীমানা, নিরপেক্ষ পাত সীমানা, এইগুলো অনেক বড় বড় আছে। তোমাদের মুখস্থ করতে অনেক সমস্যা হবে। পাপায়ের তো হবেই, তাই তো পাপাই সমস্যা হবে। কিন্তু আমি আজকে তোমাদেরকে বলছি, এখনই আমি এটা বুঝিয়ে পাপাই এখনই মুখস্থ করবে। পাপাই যেটা সব থেকে ভয় পাচ্ছিল, সেই ভয়টা আজকে পাপাইয়ের কাটাবো। প্রথম হচ্ছে অভিসারী পাত সীমানা। তাহলে পাতের চলনের ক্ষেত্রে আমরা প্রথম যে চলনটা দেখব সেটা হচ্ছে অভিসারী পাত সীমানার যে পাত সীমানাটা, সেটা আমরা ফার্স্ট দেখব। কি আছে অভিসারী পাত সীমানা বরাবর? দেখো, যখন দেখা যায় দুটি পাত পরস্পরের মুখোমুখি অগ্রসর হচ্ছে, কি হচ্ছে? যখন দেখা যায় দুটি পাত পরস্পরের মুখোমুখি তোমার হচ্ছে অগ্রসর হচ্ছে, পাতের এই যে চলনটা, সেই চলনটাকে বলা হচ্ছে অভিসারী পাত সীমানা বরাবর চলন। কি বলা হচ্ছে? অভিসারী পাত সীমানা বরাবর চলন। অর্থাৎ যখন দেখা যায় যে দুটি পাত পরস্পরের মুখোমুখি অগ্রসর হচ্ছে, সেটাই হচ্ছে অভিসারী পাত সীমানা বরাবর চলন। গেল। এবার হচ্ছে দুটি পাত যদি পরস্পরের মুখোমুখি চলে যায়, ধর আজকে আমি বলছি যে পাপাই আর গোপাল দুজনের মুখোমুখি চলে আসছে, তাহলে কি হবে? ধাক্কা লাগবে, স্বাভাবিক তো এই ব্যাপারটা। তাহলে পাপাই আর গোপাল যখন মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হচ্ছে, দুজনের ধাক্কা লাগবে, এটা তো স্বাভাবিক, তাই না? এবার কি হয়, যখন দুটি পাত পরস্পরের মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয় তখন কি হতে পারে? দেখো, এই সংঘর্ষটা তিন রকম ভাবে হতে পারে। কিভাবে হতে পারে? একটা হচ্ছে মহাদেশীয়, মানে এই যে পাতটা, এই যে দুটো পাতের, মানে আমি বলতে চাইছি এই দুটো পাত দুরকম হতে পারে, এবং সেই দু রকমের উপর ভিত্তি করে মোট তিন রকম ভাবে সংঘর্ষ হতে পারে। কিভাবে? দুটো মহাদেশীয় পাত, অর্থাৎ এই দুটোই মহাদেশীয় পাত, তাদের মধ্যে ধাক্কা লাগলো, সেটা হতে পারে। একটা মহাদেশীয় পাত, একটা মহাসাগরীয় পাত, তাদের মধ্যে ধাক্কা লাগতে পারে। আবার দুটো মহাসাগরীয় পাত, তাদের মধ্যে ধাক্কা লাগতে পারে। বোঝা গেল কি বললাম? তাহলে আমি কি বললাম, পাতের চলনের ক্ষেত্রে তিনটে এখানটায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। একটা হচ্ছে দুটো মহাদেশীয় পাতের মধ্যে সংঘর্ষে লিপ্ত হতে পারে, একটা মহাদেশীয় একটা মহাসাগরীয় পাতের মধ্যে সংঘর্ষে লিপ্ত হতে পারে, আবার দুটো মহাসাগরীয় পাতের মধ্যেও সংঘর্ষে কিন্তু লিপ্ত হতে পারে। এক্ষেত্রে দেখা যাবে যদি দুটো মহাদেশীয় বা মহাসাগরীয় পাতের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়, সেক্ষেত্রে যেটা ভারী পাত সেটা নিচে প্রবেশ করে যাবে, ঠিক আছে, এবং তৈরি করবে হচ্ছে বেনিঅফ জোন তৈরি করবে। কি তৈরি করবে? বেনিঅফ জোন, ঠিক আছে। এবার কি আরেকটা হচ্ছে, যদি মহাদেশীয় পাত আর মহাসাগরীয় পাতের সংঘর্ষে লিপ্ত হয়, তাহলে আমরা জানি যে মহাদেশীয় পাত যেটা সেটা হালকা পাত, মহাসাগরীয় পাত যেটা সেটা হচ্ছে ভারী পাত। বোঝা গেল কি বললাম? এবার তাহলে কি হবে, মহাসাগরীয় যে পাতটা সেটা কি হবে, ভিতরে প্রবেশ করে যাবে। বোঝা গেল কি বললাম? সেক্ষেত্রে কি হবে, বেনিয়ফ জোন তৈরি করবে। ক্লিয়ার? এবার আসবো আমরা যে দুটি অপসারী পাত সীমানা বরাবর যখন দুটি পাত পরস্পর পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে, অপসারী পাত সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে যখন দূরে সরে যায়, বোঝো ব্যাপারটা, যে অপসারী পাত সীমানা কোনটা, যখন দেখা যায় দুটি পাত পরস্পর পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে সেই সীমানাটা। বোঝা গেল কি বললাম? আরেকটা হচ্ছে নিরপেক্ষ পাত সীমানা। নিরপেক্ষ পাত সীমানা কোনটা, যখন দেখা যায় একটা পাত অপর একটা পাতের থেকে কি হচ্ছে, পাশ কাটিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে, সেক্ষেত্রে কিছুটা ঘর্ষণ হচ্ছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে পাশ কাটিয়ে চলে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে নিরপেক্ষ পাত সীমানা। কি বলা হচ্ছে? নিরপেক্ষ পাত সীমানা। ক্লিয়ার বোঝাতে পারলাম?